তো সেই ডিজিএফআই কে এখন এই জাতিসংঘ মানবাধিকার কমিশন এসে বলতেছে এটার এটার ক্ষমতা কমাও এটার ক্ষমতা কমাইলে কাল দাও তো সর্বতই এটা নিয়ে সামরিক বাহিনীর মধ্যে একটা মানে একটা খুব দানা বাচ্ছে কারণ পাঁচই আগস্টের পরে আটই আগস্ট যখন ডক্টর ইনুস ক্ষমতা নিলেন তারপর থেকে তিনি কিন্তু জাতিসংঘ মানবাধিকার কমিশনের চিঠি লিখে অনুরোধ করেছিলেন যে বাংলাদেশের জন্য একটি মানবাধিকার কমিশন বিষয়ক অফিস স্থাপন করা হয় এবং তারপরে এই অক্টোবর মাসেই গত বছর অক্টোবর মাসে কমিশনের প্রধান টার্ক তিনি বাংলাদেশে এসেছিলেন অক্টোবরের শেষ সপ্তাহে তারপর তিনি ঘুরে গেছেন তারপরে আলটিমেটলি যেটা হলো যে সরকারের সাথে একটা এমওইউ সাইন হয়েছে এবং গত আঠারোই জুলাই পাঁচ দিন আগে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে ভাবে এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিসের কার্যক্রম শুরু হয়েছে এবং পৃথিবীতে আপনি যদি দেখেন তাদের হেড কোয়ার্টারটা হলো হেড অফিস হলো জেনিভাই আমাদের আরেকটা অফিস আছে নিউ ইয়র্কে কিছু অফিস আছে যেমন আমাদের এশিয়া থাইল্যান্ডে এছাড়া পৃথিবীতে ষোলোটা দেশের এই মানবাধিকার কমিশন এর অফিস আছে এই ষোলোটা দেশের নাম যদি আপনি শোনেন তাহলে আপনি একটা ধারণা পাবেন যে কোন কোন দেশে মানবাধিকার কমিশনের অফিস করা হয় তার মধ্যে বাগিনো ফাসো চাঁদ নাইজার কম্বোডিয়া সুদান সিরিয়া প্যালেস্টাইন কলম্বিয়া মেক্সিকো তো এইসব ধরনের যুদ্ধ বিধ্বস্ত সংঘাত এরকম দেশেই সাধারণত মানবাধিকার কমিশনের অফিস করে জাতিসংঘ এবং যেখানে মানবাধিকার ব্যাপকভাবে অনুপস্থিত কিন্তু বাংলাদেশে তো এরকম পরিস্থিতি নাই বাংলাদেশে তো একেবারে যুদ্ধ মানে যুদ্ধবিধ্বস্ত সংঘাতপূর্ণ অঞ্চল ছিল না কিন্তু আপনি যদি গত এগারো মাসের দিকে তাকান এবং এখনো যদি তাকান দেখুন যে বাংলাদেশকে সুকৌশলে মানবাধিকার বলেন গণমাধ্যম বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন চরম অবনতি ঘটানো হচ্ছে এই যে দেশে আসলে মানবাধিকার সব কারণে ডক্টর ইনুস এই দেশে একটা মানবাধিকার কমিশন আলটিমেটলি কার্যক্রম শুরু করেছে এবং এই যে এটা হলে বাংলাদেশের কি লাভ বাংলাদেশের কি লস আমি দেখলাম লাভের কথা বলছে শুধুমাত্র মানবাধিকার সংক্রান্ত কিছু এনজিও নিয়ে যারা কাজ করে এই অধিকার সংক্রান্ত কিছু ফরেন ডোনেশন ডিপেন্ডেন্ট এনজিও বাইরে আমি একটা লোকও পাইলাম না যে এটার পক্ষে কিন্তু যাদের ওই বিদেশি ডোনেশন দরকার মানবাধিকার বা এগুলো বলে যারা বিদেশ থেকে ফান্ড আনে তারাই একমাত্র এটা সাপোর্টার আমাদের হুজুরা এটার এগেনস্ট আমাদের এই বিভিন্ন যে ইসলামপন্থী দল আছে দেখলাম ওই হেফাজতে ইসলাম বা অন্যরা এরা দেখলাম যে এই জাতিসংঘ অফিস এখানে চায় না আমাদের মামুনুল হক একটা বক্তৃতা ক্লিপ শুনলাম বলেছেন যে এরা আসলে এরা সমকামিতার পক্ষে কথা বলে সমকামিতা ইসলামের দৃষ্টিতে খারাপ এই ধরনের অনেক কথা বললেন কিন্তু ইসলামিক দলের এই যে প্রতিবাদ এগুলো কেউ নেয়নি কারণ এরা হলো ডক্টর ইনুসের ছাপোসা দল ডক্টর ইনুস এই ক্ষমতার ভাগ টাক দেয় ছড়ায় ছিটায় দেয় সেইগুলো চেটে পুটে খায় এরা সুতরাং ইসলামিক দলের এই প্রতিবাদগুলো হলো লোক দেখানোর প্রতিবাদ কিন্তু ইসলামিক মানে জাতিসংঘ মানবাধিকার কমিশন যে বাংলাদেশ সরকারের সাথে একটা এমও ইউ সাইন করেছে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এইখানে কিছু গুরুত্বপূর্ণ শর্ত আছে এবং চৌষট্টি এবং পঁয়ষট্টি নাম্বার এই দুটা শর্ত নিয়েই একটু সমস্যা দেখা দিয়েছে চৌষট্টি নাম্বার সমস্যায় বলা হয়েছে যে বাংলাদেশে যে ডিজিএফআই আছে আপনারা জানেন সামরিক গোয়েন্দা সংস্থা এই ডিজিএফআই এর কার্যক্রম সামরিক কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধতা সীমাবদ্ধ করতে হবে এদের সম্পদ এবং আইনি ক্ষমতা সীমিত করতে হবে কি আমাদের দেখেন আমাদের এই পাশের দেশ ভারত কিংবা দেশ পাকিস্তান আর একটা ভারতের যে গোয়েন্দা কার্যক্রম আছে তার মধ্যে একটা আছে র আর একটা আর পাকিস্তানে আছে আইএসআই ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স এই দুটাই কিন্তু পাকিস্তান দেখেন ওদের যদি ওদের তো অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ কিন্তু ওদের যদি পেটে ভাতও না থাকে ওদের এই আইএস এর বাজেট কিন্তু আনলিমিটেড বলা যায় যে আইএস এর বাজেটে কখনো ঘাটতি হয় না কারণ তারা এই এলাকায় প্রচুর গোয়েন্দা কার্যক্রম চালায় র তো এখন একেবারে প্রায় ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা মোসাদ মোসাদ লেভেলে চলে গেছে র র এখন এই সাউথ এশিয়ার গন্ডি ছাড়িয়ে গ্লোবালি পৃথিবীর বিভিন্ন দেশে খুব স্ট্রং রোল প্লে করছে তো এই যে আমাদের ডিজিএফআই আমাদের ডিজিএফআইও কিন্তু একদম এই গত দশ বছরে দেশের বাইরে অনেক অপারেশন পরিচালনা করেছে এবং দেশের বাইরে তাদের পোস্টেড লক্ষ্য আছে তো ডিজিএফআই যখন আমাদের সামগ্রিকভাবে বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের নিরাপত্তা ইস্যুতে যখন ডিজিএফআই কে আরো শক্তিশালী করার কথা হ্যাঁ ডিজিএফআই যদি মানবাধিকার বা কোনো সমস্যা করে থাকে সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি ডিজিএফআই এর কোনো সীমাবদ্ধতা থাকে সেটাকে ইমপ্রুভ করাতে পারি কিন্তু ডিজিএফআই কে ক্ষমতাহীন করে মূলত বাংলাদেশের নিরাপত্তা মানে পুরো সামগ্রিক দেশের নিরাপত্তা ব্যবস্থাকেই দুর্বল করা বা ক্রমান্বয়ে ধ্বংস করার দিকে নিয়ে যাওয়া হবে সুতরাং যে ডিজিএফআই ফ্লারিশ করেছে আমাদের ডিজিএফআই এর সক্ষমতা গত দশ বছরে এটা মানে একদম প্রশংসা করবার মতো তো সেই ডিজিএফআই কে এখন এই জাতিসংঘ মানবাধিকার কমিশন এসে বলতেছে এটারে এটার ক্ষমতা কমাও তো এটার ক্ষমতা কমাইলে কাল লাভ তো সর্বতই এটা নিয়ে সামরিক বাহিনীর মধ্যে একটা মানে একটা খুব দানা পাচ্ছে কারণ ডিজিএফআই সরকারের হাত শক্তিশালী করার জন্য দেশের নিরাপত্তা ব্যবস্থা এবং আমাদের সার্বভৌমত্বের স্বার্থে ডিজিএফআই আমাদের একটা পাওয়ারফুল ডিজি ডিজিএফআই লাগবে যেখানে র এবং আইএসআই গ্রাজুয়ালি বেটার অ্যান্ড বেটার হচ্ছে আরো শক্তিশালী হচ্ছে পঁয়ষট্টি নাম্বারে বলা হয়েছে আপনারা জানেন যে বাংলাদেশ জাতিসংঘ মিশনে সৈন্য প্রেরণকারী দেশের মধ্যে শেখ হাসিনার আমলে এটা নাম্বার ওয়ান কান্ট্রিতে পরিণত হয় আগে আমরা দুই নাম্বার তিন নাম্বারে ছিলাম কিন্তু শেখ হাসিনা আসার পরে জাতিসংঘ শান্তি মিশনে আমরা প্রচুর সৈন্য পাঠিয়েছি আমরা প্রায় এক নম্বরে থাকতাম এবং এটা আমাদের একটা ফরেন রেমিটেন্স ইনকামের একটা সোর্স এর বাইরে আমাদের জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী যেখানে যেখানে কাজ করেছে সে ফোর্সরা অনেক জায়গায় কিন্তু তাদের প্রশংসা শুনেছি কিছু সমালোচনা আছে সেটা আজকে আমি হয়তো সেই আলোচনায় যাব না কিন্তু যেমন সিয়ারা লিয়ান তারা এই দেশটা গঠনে এত ভালো ভূমিকা রেখেছে যে সেখানে বাংলা ভাষাটাকেও তারা অ্যাকসেপ্ট করেছে অনেকেই বাংলা ভাষায় কথা বলতে পারে অনেক জায়গার নাম বাংলাদেশের নামে আছে তো এরকম একটা ভূমিকা রেখেছে কিন্তু এই এই আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী বাংলাদেশের বর্তমান মানব মানবাধিকার সিচুয়েশনটা অ্যাসেস করবে এই বাংলাদেশে যে নতুন মানবাধিকার কমিশন অফিস হয়েছে তারা অ্যাসেস করে দেখবে যে বাংলাদেশের মানবাধিকার অবস্থা কি এবং যতদিন এই অ্যাসেসমেন্ট শেষ না হয় ততদিন তারা প্রপোজ করেছে যে বাংলাদেশ থেকে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে সৈন্য পাঠানো স্থগিত রাখতে হবে সো দ্যাট ইজ দিস এ আন্ডার অফ আন্ডারস্ট্যান্ডিং যেটা বাংলাদেশ সরকার সাইন করেছে তার মানে এটা যদি বাস্তবায়িত হয় তাহলে আমাদের ইউএন কিপিং মিশনে আমরা যে সৈন্য পাঠাই সেটা অন দ্য টাইম স্থগিত থাকবে এবং তারা অ্যাসেস করে দেখবে যে বাংলাদেশের কি অবস্থা এবং বাংলাদেশের কি অবস্থা এটা তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শুরুতেও বলেছি যে বাংলাদেশকে গ্রাজুয়ালি সুপরিকল্পিত বাংলাদেশের স্থিতিশীলতা মানবাধিকার পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি সব ক্রমান্বয়ে হচ্ছে এবং আমাকে গত মাসে একজন বলেছিল যে জুলাই মাসে দেখবেন যে আরো অবস্থার অবনতি হবে তো এখন আমি তাকে অতটা বিশ্বাস করিনি কিন্তু আমার আমাদের কল্পনাকে ছাড়িয়ে যে জুলাই মাসে বাংলাদেশের অবস্থার অবনতি ঘটছে এবং আগামীতে নাকি আরো ঘটবে এবং অগাস্টের শুরুটা নাকি খুব বেশি ভালো হবে না তো এই অবস্থায় আমাদের আমি যাই না এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের ঢাকা অফিস যেখানে পাকিস্তানের মতো একটা দেশে তাদের অফিস নাই ভারতে বহুত চেষ্টা করেছে নাই শ্রীলঙ্কায় দশ বছরে বেশি তাদের গৃহযুদ্ধ চলেছে তামিল লিবারেশন ফ্রন্ট সেখানে তারা স্থাপন করতে পারেনি অথচ বাংলাদেশে এই আমেরিকার দাস বৃত্ত চাকর এই ইনুস তাদের ডেকে এনে অফিস করাইস এখন দেখা যাক এটা পরিণতি কি হয় প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন